আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু বিখ্যাত tiktok স্টারদেরকে নিয়ে, যারা নাকি কিছুদিন হলে প্রন স্টারে কাজ করতো, ভুলবশত তারা tiktok স্টার হয়ে যায়। কথায় আছে ব্যবহারে বংশের পরিচয়, আর তারা নাকি তাদের বংশের পরিচয় দিচ্ছে হাঁটুর বয়সী পোলাপানদের সাথে হোটেলে গিয়ে। জি, এখন তো চুপ করতে বলবেনই, কারণ আপনি একটা নারী, আর নারীরা নারীর সাপোর্ট করবে এটা স্বাভাবিক। নারীরা তো আর কখনো পুরুষের সাপোর্ট করবে না, কারণ নারীরা দেহ ব্যবসা করে, তারা টাকা ইনকাম করার দান্দা খুঁজতে হবে। কারণ যে জায়গায় তারা দেহ বিক্রি করতে পারবে ওই জায়গায় তারা টাকা উইথড্র করতে পারবে, আর তাদের টাকা চিনিমিনি করে। আমরা তো আমরা টাকা কামাইতে গেলে বহুত পরিশ্রম করার পর আমাদের হাতে টাকাটা আসে, আর নারীরা তাদের দেহ দিয়ে খুব সহজেই পোলাপানদেরকে ফিদা করে অল্পতেই টাকা হাতিয়ে নেয়।
বলেন কি?
বলিস কি?
জি চাচা, জি খালা, আমি যা বলছি সব সত্যি কথা বলতেছি, কারণ মিথ্যা কথা বলার আমার দরকার নাই। মিথ্যা কথা বলে আমি কখনো পাপ কামাইতে যাবো না, কারণ নিজের গায়ে নিজের পুরি যার জির বুঝ দাড়ি ফেলে রাখো মুস। আমি কেন মিথ্যা কথা বলে গিয়ে আমি নিজের পাপ কামামু? পাপ কামানোর আমার কোনো দরকার নেই। তার আগে বলেন, আপনি কি বিবাহিত?
আমি তো বিয়েই করি নাই।
গুড, বিয়ে না করে থাকলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকুন, আর দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন ছোট ভাই হিসেবে। তো শুরু করা যাক আজকের ভিডিও, মেহেরবান কুরবান কলজার টুকরা পোলাপান। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের এই বাংলাদেশের কিছু বিখ্যাত টিকটকারদেরকে নিয়ে। সেই কাহিনীটা হচ্ছে তারা নাকি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের জন্য তারা সবকিছু করতে পারে, হাঁটুর বয়সী ছেলেদের সাথে হোটেল কাঁপাইতে পারে।
কারণ আমরা মালই এমন, যাই মিশে ওই ফ্যান হয়ে যায়, বুঝোস নাই?
এইটা কি কোনো কথা?
জি, হোটেল কাঁপাইতে পারে। আর তাদের অবস্থাটা এমন যে হাঁটুর বয়সী ছেলেদের সাথে তারা হোটেল কাঁপাইতে গেলে তাদের অবস্থাটা কেমন হবে একটু ভাইবা দেখছেন? আস্তাগফিরুল্লাহ। এইসব দেখার আগে আমার মরণ হইল না কেন? যদি আমি মরে যেতাম তাহলে আমি বলতে পারতাম আমি এইসব দেখি নাই। তো এইসব আমি কি দেখতেছি? আমাদের দেশটাতে নষ্টামি করতে করতে, লুচ্চামি করতে করতে সীমাটা এরকম জায়গায় পৌঁছাই গেছে যে জায়গায় আর একটা মানুষের বসবাস করার স্থানটাকে তারা পুরো মরুভূমি করে দিচ্ছে। বাইরে তোরা কক্সবাজার যাস, ব্যাংকক যাস, নাকি জেনে মন চায় হেনে যাস, কেন এসব অশ্লীল কাজ করে আমাদের যুব সমাজটাকে নষ্ট করতেছস? কারণ তোদের দেখা দেখি আরো চার পাঁচটা পোলাপান এগুলোই শিখবে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
কারণ যদি টাকা দিয়ে এইসব কাজ হয়ে যায় তাহলে বিয়ে করে লাভ কি? বিয়ে করার প্রশ্নই আসে না যে দেশে টাকা দিয়ে এইসব মায়াদেরকে পাওয়া যায়। অবস্থাটা দেখছেন, অবস্থাটা দেখছেন? টাকা ছাড়া গাড়ি আর মেকআপ ছাড়া নারী, এই দুইটারে যদি আপনি একসাথে খাড়া করেন তাহলে আপনি প্রথমার্ধে কোনটা বাইছে নেবেন? অবভিয়াসলি টাকা বাইছে নেবেন, কারণ মেকআপ ছাড়া নারীদের চেহারার দিকে তাকাইলে আপনারা প্রতিনিয়ত বুঝে যেতে পারবেন যে মেকআপ সুন্দরী, আর টাকার দিকে টাকায় তাকাইলে ওই টাকা দিয়ে হাজারো মেকআপ সুন্দরীদেরকে আপনারা কিনে নিতে পারবেন অলওয়েজ। তো ভাই কি দরকার ছিল এদের এইসব নোংরামি ভিডিও দেখে আপনারা কেন এদেরকে রেসপন্স দেন, কেন এদেরকে স্পন্সর করেন? আপনারা এদের ভিডিও দেখেন না, প্রতিনিয়ত ওরা এইসব আর ভিডিও ছাড়বে না।
রাতের ঘুম গেল
কিছু কিছু মাইয়া আছে রাস্তাটা সুন্দর কইরা চলে আর করে হাঁটাহাঁটি, আর কক্সবাজার গিয়ে হাঁটুর বয়সী ছেলেদের সাথে করে গিয়া চাটাচাটি।
সঠিক বলেছেন।
হ্যাঁ চাচা, এটাই কথা। আর এটাই আমাদের এই দেশের বাস্তব প্রমাণ যে আমাদের দেশের সব থেকে নষ্টের মূল হচ্ছে আমাদের দেশের টিকটকাররা। বাট তারা যেটা শিখাইতেছে আমাদের পরের প্রজন্ম প্রজন্ম এটাই শিখে আসবে, তারা কোনো ভালো লাইনে যাবে না। এখনই তো দেখেন যে একটা ছোট বাচ্চাকে খাবার দিতে গেলে সে মোবাইল ছাড়া খাইতে চায় না। তো এইসব দেখে আর কি আমাদের বাকি আছে, আর কি শিখার বাকি আছে? তো একটা কথাই বলবো, নিজের গায়ে এত কথা বলতে পারবো না। আহ আপনারা যায় যাই করেন না কেন, যার জির বুঝ দাড়ি ফেলায় রাখেন মুজ। তো অতি শীঘ্রই ভালো হয়ে যান, খারাপের ফল কিন্তু বেশি ভালো হয় না। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন ছোট ভাই হিসেবে। ধন্যবাদ।